কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। Saramika_ Lifestyle-এ নতুন ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভোর 5 বাজে ঘুম থেকে উঠেও ছেলেকে স্কুলে ছাড়তে পারিনি, মেয়েও চলে এসেছে। দেখো সব দোকানগুলো বন্ধ আছে, কারণ এখনও 6টা বাজতে 15 মিনিট বাকি আছে, তার আগে চলে এসেছি। ছেলের গাড়ি আসার টাইম হয়ে গেছে। তো কী হয়েছিল, কাল ছেলে স্কুলের ড্রাইভার আঙ্কেলকে বলে রেখেছিল যে আমি স্কুলে যাব না, তার জন্য এসে এখানে অপেক্ষা করছি। আমি বলছি গাড়ি আসছে না কেন? তারপরে যে ছেলে মোবাইল নিয়ে এসেছে, আমি ফোন করে মেয়েকে বলছি ড্রাইভার আঙ্কেলকে ফোন করে জিজ্ঞেস কর গাড়ি আসছেনি কেন। তো ফোন করে জিজ্ঞেস করেছে, বলছে ছেলে কাল বলে রেখেছিল, বলছে পীয়ূষ কাল বলে রেখেছিল যে স্কুলে যাবে না, তার জন্য গাড়িটা দাঁড়ায়নি, এখানে চলে গেছে। তারপর বাড়ি চলে এসেছিলাম। তো দেখো সব দোকানগুলো বন্ধ আছে, যাই ভিতরে গিয়ে সব কাজ সেরে নিই। সব কাজ হয়ে গেছে কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, বিছানা উঠানো সব কিছু সেরে চলে এসেছি চা বানাতে। ব্রেড বি ছেঁকে নিয়েছিলাম, ছেলেকেও টিফিনে দিয়ে দিয়েছিলাম, ব্রেড সেঁকে আর জ্যাম দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। মেয়ে যা স্কুলে যায়নি, সঙ্গে চা বি বানিয়ে নিয়েছি। চলো সকালে ব্রেকফাস্টটা সেরে নিই। জলদি জলদি খাওয়া হয়ে গেছিলো, কেননা ভোর 5 বাজে উঠেছি। আর কাল কী হয়েছিল, কাল জলদি জলদি ঘুমিয়ে পড়েছিলাম, গ্যাসটা আমি পরিষ্কার করতে পারিনি, তার জন্য এখন পরিষ্কার করে নেবো চাটা খেয়ে। তো বাচ্চাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, ওদের সকালে দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। দেখো ব্রেডটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি আগেও খেয়েছি, তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি অনেক। তারপর চলে এসেছি, সব কিছু এখন ধুয়ে দেবো, ধুয়ে পরিষ্কার করে নেবো। ও যেহেতু কাল জলদি জলদি ঘুমিয়ে পড়েছিলাম, কেননা ভোর 5 বাজে উঠতে হয় শনিবার দিনটা, তার জন্য জলদি জলদি ঘুমিয়ে পড়েছিলাম। ভোর 5 বাজে উঠতে হলে জলদি না ঘুমালে না ভালো লাগে না, মাথা ব্যথা করে। তো তার জন্য কাল আর গ্যাসটা পরিষ্কার করতে পারছিলাম না, এখন পরিষ্কার করে নিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে তারপরে দুপুরে আবার রান্না করবার জন্য সব কিছু গুছিয়ে নেবো। থালা বাসনও ধোয়া হয়ে গেছে অলরেডি। তো রোজ রাত্রে তোমরা তো জানো গ্যাসটা পরিষ্কার করি, কেননা কাল জলদি জলদি ঘুমিয়ে পড়েছি, তার জন্য গ্যাসটা পরিষ্কার করতে পারিনি। তো সব কাজ হয়ে গেছিলো, স্নান সেরে দুপুরে রান্না করবার জন্য মুগ ডালটা এনেছিল হাজব্যান্ড, কে বিক্রি করছিলো ওইখান থেকে এই 700 গ্রাম মতন এনে দিয়েছিল। তো হাজব্যান্ডকে বলেছিল তুমি রাখবে নাকি, তো রেখেছিল, বলছে 70 টাকা নিয়েছে। তো এই অল্প কটাই ভেজে নিয়েছি, কেননা শনিবার সপ্তাহে একটা দিন আমরা নিরামিষ খেয়ে থাকি, তার জন্য মুগ ডাল রান্না করবো। এগুলো ভাজা হয়নি, রৌদ্র দিয়েছিলাম, এখন উঠিয়ে রেখে দেবো, আর বাকি ও কটা ভাজা করে রান্না করবো। এখন এই কটা ডাল হয়েছে, আমি বলছি এত করে অল্প করে, কিন্তু ডালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে রেখেছি, কেননা বালি মাটি থাকে তার জন্য। আর তোমরা তো জানো উড়িষ্যা এদিকটা প্রচণ্ড বালি থাকে। তো ডালটা অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ করে রেখে দিয়েছি। কিছু সবজি বের করতে চলে এসেছি, বেশি সবজি তো এনেছিল না, অল্প সবজি এনেছিল, এটা দিয়েই আমাদের এক সপ্তাহ চালাতে হচ্ছে। তো কিছু ভাজা করব, আর এদিকে ডালটা বানিয়ে নেবো, ভাতটাও বসিয়ে দেবো। ওই যে ওই সাইডে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি হিটারে। তো আর সিম ভাজা করেছিলাম, এদিকে ঝিঙে ভাজা করেছিলাম বড়ি দিয়ে, আর আলু ভাজা করেছিলাম, কিন্তু ভেন্ডিটা রেখে দিয়েছিলাম। হাজব্যান্ড বলছে এত কিছু ভাজা করবা তারপরে এক সপ্তাহ চালাতে পারবে না, তার জন্য হিসাব করেই চালাতে হয়।
তার জন্য হিসাব করে চালিয়ে এই জন্য তো রেখে দিয়েছিলাম ভেন্ডিটা পরে ভাজা করেছিলাম, ধুয়ে শুকিয়ে ফেলে রেখে দিয়েছিলাম। তো চলো রান্নাটা সেরে নিই। রান্নাটা হয়ে গেছে। কী কী রান্না করেছি? সিম ভাজা করেছি, আলু ভাজা করেছি, বড়ি দিয়ে ঝিঙাটা ভাজা করেছি, সঙ্গে পাঁপড় ভাজা করেছি, দু রকমের ভাজা করেছিলাম পাঁপড়। এদিকে লেবু কেটে নিয়েছি, আর এই যে মুগ ডাল বানিয়েছি। মুগ ডাল কেননা এই যে দেশি ডাল, তার জন্য একটু কালো হয়েছে। তো এখন বিকাল হয়ে গেছে, তো এখন সন্ধ্যা লেগে গেছে, বিকাল হয়ে গেছে বলতে সন্ধ্যা লেগে গেছে, তো একটু অন্ধকার হয়ে গেছে, তার জন্য লুকটা ভালো দেখা যাচ্ছে না। পরে তোমাদের একদিন সকালের লুকটা দেখিয়ে দেবো। চলো তিনতলা ছাদের পরে গিয়ে তোমাদের লুকটা দেখিয়ে দিই। আর এটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো। আর মার্কেটে দেখো লোকজন খুব কমই আছে, কেন এই টাইমে সব ধান চাষ করছে, তার জন্য লোকজন কম থাকছে। আর ওই সাইডে ভাজামুড়ির দোকানও খুলছে না। তো এই ছাদটা কিন্তু রিয়েলমি অনেকটা বড় দেখো। আর এই ট্যাঙ্কিগুলো বিক্রি করে আমাদের ঘর মালিকের ভাই, যে আমরা যাদের বাড়িতে থাকি ওই বিক্রি করে। আর এই দুটো ট্যাঙ্কিতে আমাদের নিচে জল যায়, এই পুরো ফুল ট্যাঙ্কি ভরে থাকে দেয় হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠেই। আর এটা এখনও ছাদ দেয়নি, দেখো খুঁটিগুলো করে রেখেছে, সাইডের দেয়ালগুলো অলরেডি উঠে গেছে। ছেলে বারবার এই উপরে আসছে, বহুত মার খাচ্ছে ওর বাবার কাছে আমার কাছে। কেননা দেখো ওই সামনের দিকটা পুরো খোলা আছে, যদি পড়ে যায় বাই চান্স তাহলে মুশকিল, তার জন্য ওকে আসতে দেওয়া হয় না। আর এখন এই সিঁড়িটা দিয়ে দিয়েছে, বারবার উপরে আসছে ছেলে, ওকে কখনোই আসতে দিচ্ছে না। যাই এখন ছেলেকে গিয়ে বই পড়িয়ে দেবো, সন্ধ্যা লাগিয়ে চলে এসেছি তোমাদের লুকটা দেখিয়ে দিতে। আজ তাহলে ভিডিওটা এইখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই বাই বন্ধুরা।